মরা গাছে ফুল ফুটেছে, একটি খনার বচনের কথা মনে পড়ে গেল। শিম যখন বুনে যাবে কাটালে আর ভয় পাবে। অর্থাৎ শিম গাছ বড় হলে যত বিপত্তি হোক না কেন পাতা কেটে দিলেও সেই গাছের ফলন ঠিক থাকে। আমাদের ঝিনাইদহের একজন কৃষকের বুদ্ধি দেখেন, এই পেয়ারার জমিতে যে গাছগুলো মারা গেছে সেই মারা যাওয়া গাছে শিম গাছ তুলে দিয়েছে। অর্থাৎ বাকি পেয়ারা গাছগুলো সব ঠিক আছে, এই গাছটি হয়তোবা কোনো কারণে মারা গেছে, সেই মারা যাওয়া গাছটির উপর শিম গাছ উঠিয়ে দিয়েছে। দেখুন কি চমৎকার ফলন, এর গোড়ায় শিম গাছ লাগানো হয়েছে। তার মানে ব্যাপারটা কি ঘটলো, এই জমির এই মৃত গাছটির জায়গাটা পড়েই থাকতো, ফাঁকা জায়গাটি অপচয় না করে এই জায়গাটির গোড়ায় শিম গাছ রোপণ করা হয়েছে এবং মৃত গাছটির উপরে খুব চমৎকারভাবে বেড়ে উঠেছে শিম গাছ। এখান থেকে কৃষক শিম সংগ্রহ করছেন, বাজারে বিক্রি করছেন। অথচ এই যে গাছটি মারা গেছে এই জায়গাটাতে অন্য কোনো গাছ উনি রোপণ করতে পারতেন না, জায়গাটা ফাঁকা পড়ে থাকতো। তো এই যে পড়ে থাকা জায়গাটি একটু ভিন্নভাবে কাজে লাগিয়েছেন, অর্থাৎ এই মৃত গাছের উপরেই দেখেন কি চমৎকারভাবে ফুল ফুটে আছে। এ যেন দাগ থেকে দারুণ কিছু, অর্থাৎ sweet disorder in the dress. ইংরেজি সাহিত্যের রবার্ট হ্যারিকের সেই বিখ্যাত কবিতার লাইনটি মনে পড়ছে, সুইট ডিসঅর্ডার, অর্থাৎ কি চমৎকার অসামঞ্জস্যতা। দেখেন এই মৃত গাছটিকেই সুন্দরভাবে কাজে লাগানো হয়েছে, সাজিয়ে তোলা হয়েছে। সেই মৃত গাছের উপরে সবজি ফলাচ্ছেন কৃষক। সত্যি দাগ থেকে দারুণ কিছু।